আমি তো সবার কাছেই ওপেন ছিলাম, আমাকে অনেকেই অ্যাপ্রোচ করেছে এবং আমার যেটা কাঙ্ক্ষিত পদ ছিল সেটা শিবির থেকে তারা বলেছে যে তারা সেই পদের জন্য আমার সাথে জোটবদ্ধ হতে আগ্রহী এবং সেই জায়গাতে থেকে আমি জোট করেছি। এখন কেউ যদি মনে করে জোট করা মানে প্যানেল, সেটা তো তার জানার অপারগতা বা তার জানার স্বল্পতা, সেটা তো আর আমার দোষ না। এবং দ্বিতীয় যে প্রশ্নটা যে আমি শিবিরের প্যানেল থেকে কেন, সেটাও আমি বললাম যে তারা আমাকে অ্যাপ্রোচ করেছে, আমি সবার কাছেই ওপেন ছিলাম। আমি ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম যে কেউ যদি আমার সাথে আমার সাথে এই জোটবদ্ধ হতে আগ্রহী হয় বা তাদের প্যানেল থেকে আমার সাথে আমার সাথে আমাকে প্রার্থী হিসেবে নিতে আগ্রহী হয়, তাহলে তারা যেন আমাকে অ্যাপ্রোচ করে। আমাকে অনেকেই অ্যাপ্রোচ করেছে এবং সেই জায়গা থেকে আমার পার্সোনালি মনে হয়েছে যে শিবিরের সাথে যদি আমি জোট করি তাহলে আমার উইন হওয়ার সম্ভাবনা বেশি এবং আমার যেসব পারিপার্শ্বিক অন্যান্য যেসব সব বিষয় বিবেচনা করে আর কি আমি মনে করেছি যে এই প্যানেলটা আমার জন্য ভালো। তো সেই জায়গা থেকে আমার আশা, এখানে আসলে অন্য কোনো রিজন নাই বা কোনো ফ্রেমিং করার কোনো সুযোগ নেই।
আচ্ছা, কি পদে নির্বাচন করছেন এই জোট থেকে একটু যদি বলেন।
আমি নির্বাচন করছি মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন যে সম্পাদক সেই পদের জন্য। দেখুন, আপনারা খুব ভালো মতোই দেখেছেন যে এইসব যারা করছে তারা কোনো একটা নির্দিষ্ট দলেরই অংশ এবং আমাকে তারা ছাত্রলীগও ফ্রেম করার চেষ্টা করেছে। এখন যদি কেউ সত্যি বলতে, যেটা আমি বললে তো অনেক খারাপ শোনাবে, সত্যি বলতে বাংলাদেশের রাজনীতি যে তরুণদের যে রাজনীতি বা নতুন বন্দোবস্ত, আমাদের আসলে রাজনীতির তারপরে স্যাটায়ার করেছি, সার্কাজম করেছি। এখন আমাদের যারা আগের প্রজন্ম তারা যদি এই টোনটা ধরতে না পারে বা এই বিষয়টা বুঝতে না পারে, এটা তাদের অপারগতা। তাদের তাদেরকে যদি নতুন রাজনৈতিক বন্দোবস্তের সাথে আসতে হয় তাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে। এখন যদি কেউ আমাকে মনে করে যে দেখুন আমি কিন্তু ছাত্র শিবির বা ছাত্রী সংস্থার কেউ নই, আমি একজন কমপ্লিটলি একজন লিবারেল একজন মানুষ যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, এবং এটা তো খুবই স্বাভাবিক যে আর ছাত্র শিবির তো শুধুমাত্র হচ্ছে যারা বোরকা পরে বা পর্দা করে তাদের জন্য প্যানেল দেয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী যারা বোরকা পরে না, যারা লিবারেল, তাদের জন্য তো একটা সেফ স্পেস তো তৈরি করতে হবে, তাই না? আমি তাদের প্রতিনিধি, আমি ছাত্র শিবিরের প্যানেল তাদের প্রতিনিধি, তো তারা তো সেটা সেভাবে দেখছে না, তারা আমাকে বিভিন্নভাবে ফ্রেম করার চেষ্টা করছে এবং আমি এতে এক বিন্দু মাত্র বিচলিত নই, কারণ আমি কোনো অন্যায় করিনি। তারা যদি আমার কোনো অপরাধ বা আমার কোনো অন্যায় কিছু খুঁজে আনতে পারে তাহলে হয়তো সেটা।